দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ বারোই অক্টোবরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির দিনটি কর্মক্ষেত্রে উন্নতির ইঙ্গিত দিচ্ছে। নতুন কোনো প্রজেক্টে কাজের সুযোগ পাবেন। প্রেমে মনোমালিন্য মিটে যেতে পারে এবং অর্থ ব্যয়ে সংযত থাকুন। বৃষরাশির পারিবারিক বিষয়ে দায়িত্ব বাড়তে পারে। ব্যবসায়ে নতুন যোগাযোগ লাভজনক হতে পারে। শরীরচর্চায় মনোযোগ দিন। অবিবাহিতদের জন্য শুভ সংবাদ আসতে পারে। মিথুন রাশির আজ ভ্রমণের সুযোগ আসতে পারে। বন্ধুদের সঙ্গে আনন্দঘন সময় কাটবে। সৃজনশীল কাজে সাফল্য পেতে পারেন এবং অর্থনৈতিক দিক ভালো থাকবে। কর্কট রাশির কাজের চাপ কিছুটা বেশি থাকবে। আত্মীয় স্বজনের সহায়তায় কোনো জটিল সমস্যার সমাধান হতে পারে। মানসিকভাবে দৃঢ় থাকুন এবং অর্থনৈতিক লেনদেনে সতর্ক থাকুন। সিংহ রাশির কর্মক্ষেত্রে সম্মান ও মর্যাদা বাড়বে। সামাজিক কাজে অংশ নিতে পারেন। প্রিয়জনের কাছ থেকে উপহার পেতে পারেন। অর্থনৈতিক দিক স্থিতিশীল থাকবে। কন্যা রাশির কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ কাজে লাগবে। স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকতে হবে। প্রেম ও দাম্পত্য জীবনে আনন্দ থাকবে। তুলা রাশির আজ সৌভাগ্যের দ্বার উন্মোচিত হতে পারে। ভাগ্য সহায় থাকায় কাঙ্ক্ষিত কাজে সফল হবেন। শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং ভ্রমণ আনন্দদায়ক হতে পারে। বৃশ্চিক রাশির কোনো গোপন বিষয় প্রকাশ পেতে পারে। অর্থ লেনদেনে সাবধান থাকুন। কর্মস্থলে হঠাৎ পরিবর্তন আসতে পারে এবং প্রেমে আবেগ নিয়ন্ত্রণে রাখুন। ধনুরাশির দাম্পত্য জীবনে শান্তি ফিরে আসবে। নতুন কোনো সম্পর্ক গড়ে উঠতে পারে। ব্যবসায়ে অগ্রগতি হবে এবং ভ্রমণে লাভ হতে পারে। মকর রাশির কর্মস্থলে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হতে পারে, তবে ধৈর্য ধরে এগোলে ফল ইতিবাচক হবে। আর্থিক উন্নতির সুযোগ আসবে। স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। কুম্ভ রাশির আজ সৃজনশীল কাজে সাফল্য আসবে। বন্ধু ও পরিবারের সঙ্গে সুন্দর সময় কাটবে। আর্থিক দিক ভালো থাকবে এবং প্রেমের সম্পর্কে অগ্রগতি হতে পারে। মীন রাশির পারিবারিক বিষয়ে আনন্দের সংবাদ আসতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন। ভ্রমণের সুযোগ আসতে পারে এবং অর্থনৈতিক স্থিতি বজায় থাকবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।